This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
নমস্কার, আজকের বিষয় নবান্ন অভিযান। তথাকথিত Chatra samaj আগামীকাল অর্থাৎ মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে। তবে দিল্লি থেকে এই নবান্ন অভিযান নিয়ে কি কি নির্দেশ এলো সুকান্ত মজুমদারদের কাছে, আর সে সমস্ত নিয়ে আলোচনা করবো। নমস্কার দবলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি, আর আমার সঙ্গে আমাদের প্রতিনিধি রফিকুল জমাদার রয়েছে। রফিকদার থেকে জানতে চাইবো দিল্লি থেকে ঠিক কি বলা হলো সুকান্ত মজুমদারদের।
দেখো, মঙ্গলবার নবান্ন অভিযান এই ডাক দিয়েছে বলা হচ্ছে Chatra samaj, কিন্তু তা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। আমরা দেখেছি শুভেন্দু অধিকারীকে বিভিন্ন রকম মন্তব্য করতে নবান্ন অভিযান নিয়ে।
একদমই
গত পরশুদিনই তিনি টুইট করে বলেছেন নবান্ন অভিযান যাতে কোনো রকমভাবে সাকসেস না হয় তার জন্য রাজ্যের ডিজি রাজীব কুমার তিনি বিভিন্ন রকমভাবে সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে ফেক নিউজ ছড়াচ্ছে বলে তিনি দাবি করেছেন তার টুইটারে বা এক্স এক্স হ্যান্ডেলে, একদমই তাই।
অ্যাকাউন্ট খোলা হচ্ছে,
কিন্তু এই সমস্ত পদক্ষেপ বা এই সমস্ত বিষয় যখন আমরা শুভেন্দু অধিকারীকে নিয়ে দেখতে পাচ্ছিলাম, অনেকটাই পিছিয়ে ছিলেন সুকান্ত মজুমদার এবং অমিতাভ চক্রবর্তীরা। আমাদের কাছে যে খবর কিছুক্ষণ আগে দেওয়া ওয়ালে সেই খবর আমরা ব্রেক করেছি। সেখানে দিল্লি থেকে ভিডিও কনফারেন্স করে বলা হচ্ছে, দিল্লির নেতৃত্ব বলছে সুকান্ত মজুমদারদের থেকে মজুমদারদেরকে যে মঙ্গলবারের যে নবান্ন অভিযান সেখানে বিজেপির পুরোপুরি পার্টিসিপেট চাই, অর্থাৎ বিজেপির যারা কর্মী সমর্থক তারা যেন উপস্থিত থাকেন। তবে সেখানে পরিষ্কার করে বলে দেওয়া হচ্ছে কোনো পতাকা থাকবে না, যেহেতু এটা Chatra samaj ডেকেছে সেই কারণে দল মত নির্বিশেষে এখানে আমাদের উপস্থিত হতে হবে এবং সুকান্ত মজুমদারদের কাছে মজুমদারদেরকে অ্যাক্টিভ হতে বলেছেন। হয়তো সুকান্ত মজুমদার বা অমিতাভ চক্রবর্তী বা শুভেন্দু অধিকারীরা এই মিছিলে থাকবে না থাকবেন না, কিন্তু বিজেপির যে পার্টিসিপেশন হবে সেটা কিন্তু পরিষ্কার করে দিল দিল্লি। তো সেই জায়গা থেকে এখন দেখার বিষয় যে মঙ্গলবার দিনের যে তোমার নবান্ন অভিযান রয়েছে সেই নবান্ন অভিযানে কতটা কি ভিড় হয় এবং ছাত্র সমাজের ডাকা যে নবান্ন অভিযান সেই নবান্ন অভিযান কতটা সাকসেস হয়। এবার এখানে দেখো প্রীতি, ইতিমধ্যেই কিছুক্ষণ আগে কুণাল ঘোষ, চন্দ্রিমা ভট্টাচার্য, প্রকাশ জয় জয়প্রকাশ মজুমদার সবাই মিলে তারা আজকে প্রেস মিট করেন, করে বলেন যে এটা কোনো নবান্ন অভিযান নয়, এটা হচ্ছে লাশের রাজনীতি।
একদম জয়প্রকাশ,
লাশের রাজনীতি করার জন্যই বিজেপির এটা একটা ফন্দি বলেই তারা অভিযোগ করেছেন।
একদম
এবার দেখো একটা বিষয়, তুমিও সেদিনকে প্রেস মিটে ছিলে, ছাত্র সমাজের প্রেস মিটে, আজকেও তারা প্রেস মিট ডেকে তুমি বলছিলে, তো আজকে প্রেস মিটে তারা কি বলেন সেটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
একদমই
কিন্তু আমার যে বিষয়গুলো বলার রয়েছে সেটা হচ্ছে, এক নম্বর, আজকে কুণাল ঘোষ, চন্দ্রিমা ভট্টাচার্য বা জয়প্রকাশ মজুমদার তারা যেটা অভিযোগ করছেন যে এখনও পর্যন্ত পুলিশকে রুট সম্পর্কে ঠিকঠাক বলে দেওয়া হয়নি, অর্থাৎ কোন রুটে আসবে, দুটো জায়গা থেকে মিছিল হবে সেটা আগের দিনকে জানিয়েছিল Chatra samaj, কিন্তু সেই সাঁতরাগাছি বলো, কলেজ স্কোয়ার বলো, কোন রুট দিয়ে তারা আসবে, কোথায় এসে থামবে, কোনো বিষয়ে কিন্তু পরিষ্কার করেনি।
কোন রাস্তা দিয়ে, একদম
আজকে রাজ্য প্রশাসন তারাও তাকিয়ে রয়েছে, বিকেল পাঁচটার যে প্রেস মিট সেখানে তারা কি বলছেন, কোনো রুট বলছেন কিনা, কোনো রোড ম্যাপিং বলছেন কিনা, কারণ এইটা না বললে পুলিশের যে নিরাপত্তা দেওয়ার যে বিষয় থাকে সেইটা করতে অনেকটা সমস্যা হয়। এখানে বলা ভালো যে নবান্ন অভিযান নিয়ে শনিবার দিনকেই একটা বিজ্ঞপ্তি জারি করেছিল নবান্ন, এবং বিজ্ঞপ্তি জারি করে জেলায় জেলায় পাঠিয়ে দেওয়া হয়েছে এসপিদের কাছে, ডিএমদের আজ বিকেলের মধ্যে, আগামীকাল সাতাশ তারিখ নবান্ন অভিযান, কিন্তু আজ বিকেলের মধ্যে বিকেল চারটের মধ্যে শরৎ সদনে তাদেরকে রিপোর্টিং করতে হবে।
আজ বিকেলের মধ্যে তারা কলকাতায় চলে আসবে। ঠিক,
রিপোর্টিং করে তাদের ডিউটি বুঝে নিতে হবে। সব মিলিয়ে নবান্ন কিন্তু এই নিরাপত্তার বিষয় নিয়ে পিছিয়ে নেই, তারাও তৎপর। কারণ এরকম একটা মুভমেন্ট এবং নবান্ন বলতে রাজ্যের প্রশাসনিক ভবন, সেখানে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা, কোনো গণ্ডগোল, কোনো অশান্তি না হয়, সেই বিষয়টাও কিন্তু মাথায় রাখতে হবে। এবং এখানে আরও একটা বিষয় যে এই বিষয়গুলো, মানে এই নবান্ন অভিযানের বিষয়গুলো যেমন সুপ্রিম কোর্টে উঠেছিল, তেমনি হাইকোর্টে উঠেছিল। আর দু জায়গা থেকে বলা হয়েছে যে এই বিষয়ে এন্টারটেন করা যাবে না, কারণ সুপ্রিম কোর্ট প্রথম দিনেই বলে দিয়েছিল যে এমন একটা ঘটনা, এমন একটা এই ইস্যু ইস্যু সেই ইস্যুতে যদি কেউ প্রতিবাদ করতে চায়, যদি কেউ কর্মসূচি কর্মসূচি নেয় একদম শান্তিপূর্ণভাবে হয়, তাহলে পুলিশ কিছু করতে পারবে না, তাদেরকে অ্যারেস্ট করতে পারবে না।
শান্তিপূর্ণ পাশবিক ঘটনা, এবং সেটা শান্তিপূর্ণভাবে। রাজ্যের শাসক দল তারা নিজেদের মতামত জানাচ্ছে, অন্যদিকে বিজেপির তরফে আমরা একটা মতামত দেখতে পাচ্ছি। বামেদের তরফে এই নবান্ন অভিযান নিয়ে কিছু বলা হচ্ছে কি?
দেখো, নবান্ন বামেদের মানে বাম ছাত্র সংগঠন তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এই অভিযান ছাত্র সমাজের হতে পারে না। তাদের যুক্তি হচ্ছে যেখানে ইউজিসি নেট পরীক্ষা, ছাত্ররা পরীক্ষা দেবেন, সেখানে পরীক্ষা না দিয়ে নবান্ন অভিযান করবেন, এই ছাত্ররা ছাত্র হতে পারে না বলে তাদের অভিযোগ। পাশাপাশি তুমি জানো যে সৃজন ভট্টাচার্য তিনি নিজেই বলেছেন যে হাফ প্যান্ট পরলেই ছাত্র, খাকি হাফ প্যান্ট পরলেই ছাত্র হওয়া যায় না, এরা ছাত্র নয়।
ঠিক, খাকি হাফ প্যান্ট পরলে
তো এইসব বিষয় নিয়ে পরিষ্কার যে ডিওয়াইএফআই, এসএফআই তাদের কোনো পার্টিসিপেশন আমরা নবান্ন অভিযানে দেখবো না, সেটা পরিষ্কার হয়ে গিয়েছে। এখন দেখার বিষয় দিল্লি থেকে যে বিষয়টা আমি বললাম যে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সুকান্ত মজুমদারদেরকে যেটা বলা হলো যে পার্টিসিপেশন করতে হবে এবং বিজেপি কর্মী সমর্থক তাদেরকে আসতে হবে, এই নবান্ন অভিযানে পুরোপুরিভাবে তাদেরকে যুক্ত হতে হবে।
যে নির্দেশ এসছে,
কিন্তু আবারও বলছি, দিল্লি থেকে যে ভিডিও কনফারেন্স এসছে, ভিডিও কনফারেন্সের মাধ্যমে যে নির্দেশ এসছে তা কিন্তু বলা যাবে না দলীয় মানে দলের পতাকা নিয়ে যেতে হবে বা এরকম কিছু, বা সুকান্ত মজুমদারকে, একদমই তাই।
মানে রাজনৈতিক কোনো ব্যানার থাকছে না।
সেক্ষেত্রে বলা হচ্ছে যে যেহেতু ছাত্র সমাজ ছাত্র সমাজ ডেকেছে, আমার আমরা সেটা বলছি তথাকথিত ছাত্র সমাজ, কিন্তু ছাত্র সমাজ ডেকেছে, সেই ছাত্র সমাজের যে ডাক সেখানে তারাই আবেদন করছেন যে যে কোনো দল, যে কোনো জায়গা থেকে যে কেউ আসতে পারেন, শুধু তাদের নিজস্ব পরিচয়, রাজনৈতিক পরিচয়টাকে বাদ দিয়ে আসতে হবে। বিজেপি মনে করছে যে এই নবান্ন অভিযানে যেহেতু ছাত্র সমাজ আবেদন করছেন বা আসার জন্য বলছেন, সেক্ষেত্রে তারা মনে করছেন যে তাদের পার্টিসিপেশন পার্টিসিপেশন দরকার এবং সেই কারণেই এই সুকান্ত মজুমদারদেরকে এই কথা বলল দিল্লি বলে আমার মনে হয়।
একদমই। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার তথাকথিত ছাত্র সমাজ যে নবান্ন অভিযানের ডাক দিয়েছে, এখন দেখার বিষয় সেই নবান্ন অভিযান শান্তিপূর্ণ হয় কিনা। অন্যদিকে রাজ্যের পুলিশ প্রশাসন তারা কিভাবে ব্যবস্থা নেয় সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।